জাপানের রাজনীতিতে নতুন দিগন্তের সূচনা হতে চলেছে, কারণ প্রথমবারের মতো নারী প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে দেশটি। দায়িত্ব নিতে যাচ্ছে দায়িত্ব নিতে পারেন প্রবীণ রাজনীতিবিদ সানে তাকাইচি। দলের প্রধান হিসেবে সানে তাকাইচিকে নির্বাচিত করেছে ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি। দলটির নেতৃত্বে নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন।
দলের ভাঙন ঠেকাতে গত সাতই সেপ্টেম্বর পদত্যাগ করেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রধান ও জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা।
政権とトランプ政権との。
এরপর শনিবার সানে তাকাইচিকে দলের প্রধান হিসেবে নির্বাচিত করেছে জাপানের ক্ষমতাসীন দল এলডিপি। দলের এমন সিদ্ধান্ত তাকে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার পথে এগিয়ে নিচ্ছে। তাকাইচি জাপানের রাজনৈতিক মহলে একজন রাজনৈতিক বাজপাখি হিসেবে পরিচিত। এর আগে তিনি স্বরাষ্ট্র ও যোগাযোগ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া চীনের সামরিক শক্তি বৃদ্ধি ও এশিয়া প্যাসিফিক অঞ্চলে বেইজিংয়ের প্রভাব নিয়েও বেশ সোচ্চার।
あの皆様の。
বিদায়ী প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার উত্তরসূরি বেছে নিতে জাপানের পার্লামেন্টে ভোট হবে পনেরোই অক্টোবর। সবচেয়ে বেশি আসন ক্ষমতাসীন জোটের থাকায় তাকাইচিরই নতুন প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি বলে মনে করা হচ্ছে। দেশের অর্থনীতিকে চাঙ্গা করা ও আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করাই তার সামনে বড় চ্যালেঞ্জ। এক ভাষণে এমনটাই জানান তিনি।
まあ、嬉しいというよりも、まあ、本
খুশি হওয়ার পরিবর্তে আমার মনে হচ্ছে এখন থেকেই বড় চ্যালেঞ্জ শুরু। আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আমাদের অনেক নীতি দ্রুত বাস্তবায়ন করতে হবে।
それもスピーディーに実行しなければいけないこと。
ক্রমবর্ধমান মূল্য বৃদ্ধির কারণে ক্ষুব্ধ জনগণের আস্থা পুনরুদ্ধার করতে হবে চৌষট্টি বছর বয়সী তাকাইচিকে। এই চ্যালেঞ্জে সফল হলে জাপানের রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা করবেন তিনি।
全世代総力結集で。
সব প্রজন্মের শক্তি একত্রিত করে আমি দেশ গঠনে কাজ করব। আমরা সংখ্যায় দলের লোক কম, তাই সবাইকে কাজ করতে হবে। জনগণের আস্থা পুনরুদ্ধারে আমি কাজ করব, শুধুই কাজ করব এবং দেশের উন্নয়নে কাজ চালিয়ে যাব।
働いて働いて働いて働いて。
এলডিপি নতুন প্রধান সম্ভবত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির নেতা হিসেবে শিগেরু ইশিবার স্থলাভিষিক্ত হবেন। তবে এটা এখনও নিশ্চিত নয়, কারণ গত বছর ইশিবার অধীনে উভয় কক্ষে দল ও তাদের জোটের অংশীদাররা সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছিল। Khan Mohammad Mukul, D B C news desk.